হিসাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণ করুক কোন সমস্যা নাই তবে মুসলিম পরিচয়ে নয় বরং তাদেরকে কাফের পরিচয়ে এই সুযোগ সুবিধা গ্রহণ করতে হবে সমাজে বসবাস করুক আমরা বলি না এই দেশ থেকে তাদেরকে দূর করে হত্যা করে ফেলে তাও বলি না আমরা কি বলি যে তারা যেহেতু পুফুরি বিশ্বাস লালন করে অন্তরে পুরোপুরি বিশ্বাস লালন করে মুখ যতই বলুক না কেন মুসলিম মুসলিম আমরা কাজ হবে কিছু বিষয় আছে মুখ বলার মাধ্যমে ওইটার মৌলিক বিষয়ের পরিবর্তন কখনো হয় না আমাদের এলাকায় একজন লোক আছে দেখতে অনেক কালা কিন্তু তার নাম হইল দলামিয়া দলা মানে বুঝেন তো দলা মানে সাদা মিয়া এখন সে তো দেখতে কালো তার নাম যতই দলামিয়া হোক না কেন তার নাম দলামিয়া হওয়ার কারণে তার চামড়া কি দলা হয়ে যাবে অনেক জায়গায় অনেক সুন্দর মানুষ তার নাম হলো কালামিয়া সে দেখতে সুন্দর কিন্তু তার নাম দিছে কালামিয়া এখন কালামিয়া নাম হওয়ার কারণে মৌলিকভাবে সে কি কখনো কালো হয়ে যাবে অনুরূপভাবেflatMapে নবুয়ত কে অস্বীকার করে যতই নিজেরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিক না কেন এই মানুষগুলো প্রকৃত মুসলমান কখনো হতে পারবে যতক্ষণ না গোলাম আহমদ কাদিয়ানি জবানে অন্তরে ওই কালিমার স্বীকৃতি যতক্ষণ না দিবে ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হওয়ার কোন সুযোগ তাদের নাই এজন্য আমার আপনার নবীর মাধ্যমে আলামিন নবুয়তের পূর্ণতার ঘোষণা দিয়েছেন যা আগের কোন নবীর মাধ্যমে আল্লাহ তাআলা দেন নাই চার নববার আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম اخলাক কথা উত্তম চরিত্রের পূর্ণতার ঘোষণা দিয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্যের কথা এক মজলিসে বলা সম্ভব নয় আমার আপনার নবীর আগে যত নবী আসছে সব নবী উত্তম চরিত্র ওয়ালা নবী কোন সন্দেহ নাই কিন্তু আমার আপনার নবী শুধু উত্তম চরিত্র ওয়ালা নবী এমন নয় আমার আপনার নবীর চরিত্র হলো এমন এক মহান চরিত্র তিনি উত্তম চরিত্রে পরিপূর্ণতা দান করেন ওয়ালা নবী নবীর চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল বলে মক্কার মুশরেকেরা আমার আপনার নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে গিয়েছে সেজদায় উটের দাড়ি বুড়িয়ে নবীজির উপরে চাপায় দিয়েছে যাতে করে আমার আপনার নবী মারা যায় পেছনদিক দিয়ে গলায় কাপড় পেঁচায় দৌড়ছে জোরে যাতে শ্বাস রুদ্ধ হয়ে নবীজি মারা যায় আমার আপনার নবীকে হত্যা করার জন্য মক্কার মুশরিকেরা প্রত্যেক গোত্র থেকে এক একজন যুবককে নির্বাচিত করেছে সম্মিলিতভাবে ভাবে হত্যাকাণ্ড ঘটানোর জন্য নবীকে হত্যার অপচেষ্টা শুধু মুশ্রেকরা করেছে এমনটা নয় বরং এই চির অভিশপ্ত ইয়াহুদি জাতি আমার আপনার নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা করেছে এই অভিশপ্ত জাতি এদের এই কুকর্ম এই সময় চলতেছে তা না এরা হাজার হাজার বছর ধরে অপরাধ অন্যায় অবিচার এগুলা করে আসতেছে এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে অবিষক্ত জাতি হিসাবে অভিহিত করেছেন এদের উপরে আল্লাহ তাআলার লান উপরে কাদের লান জোরে বলেন কার আম্লার আল্লাহর নবীর রাসূলের এরা আল্লাহ তালার ব্যাপারে অপবাদ দিতেও পিছু হটে না

জাকারিয়া আলাইহিস সালাম হত্যা করেছে ইয়াহইয়া আলাইহিস সালাম হত্যা করেছে ঈসা আলাইহিস সালাম কে হত্যা করার প্রচেষ্টা করেছে মারিয়াম আলাইহিস সালাম কে দিয়েছে এমন এক অবিশপ্ত জাতি চির অবিশপ্ত জাতি এরা এরা আমার আপনার নবীজিকেও কয়েকবার হত্যার প্রচেষ্টা করেছে

যে নবীজি সাল আলি সাল্লাম ওই যে বিষ খাওয়াইছিল ওই সময়ের কথা বলছে যে আয়সা ওই বিষক্রিয়া আমার মধ্যে প্রবল আকার ধারণ করেছে কেমন যেন আমার শিরা উপশিরা ছিঁড়ে নিয়ে যাচ্ছে ওরা করছে আর এক জায়গায় এক ফয়সালা দেওয়ার জন্য নবীজি গেছেন তাদের মধ্যে একটা ফয়সালা হবে বাড়ি কাইনুকা করতে একটা সমস্যা নিয়ে নবীজিরে দেয়ালের পাশে বসাইছে উদ্দেশ্য কি উপর থেকে বড় এক পাথর মাথার উপরে বলায় হত্যা করে ইয়াহুদিদেরকে বিতাড়িত করা হয়েছে জাজিরাতুল আরব থেকে শুধু শুধু নয় এদের এই অপকর্মের কারণে আবার ওরা পুনরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আবার এইখানে আইসা বসতে গোটা পৃথিবীর শান্তি বিনষ্ট করার জন্য কিন্তু আফসোস এদের ইতিহাসের কথা যদি বলতে হয় আজকে এই চির জাতি ইহুদিরা আমাদের উপরে চেপে বসার কারণে চেপে বসা আমাদের আমাদের মুরব্বী যারা গত হয়ে গেছেন দুনিয়া থেকে ইয়াহুদিরা যখন গোটা পৃথিবীতে উদ্বাস্তুর মতো কোথাও গিয়ে তারা স্থায়ীভাবে বসতে পারে নাই একটা সময় ইউরোপিয়ানদের সহযোগিতায় ব্রিটিশদের সহযোগিতায় তারা আশ্বাস পেল যে তাদেরকে স্থায়ীভাবে বসবাসের জন্য একটা ভূমির ব্যবস্থা করা পৃথিবীর অনেক জায়গার প্রস্তাব তাদের দেওয়া হয়েছে তারা কোথাও রাজি না তারা বাইতুল তারাও তো জানে হাজার হাজার বছর আগে তাদের আদি নিবাস ছিল এই ফিলিস্তিন এই আদি নিবাস ছিল তাদের জেরুজালেম ইব্রাহিম সালামের ছেলে ইসা আলাইহিস সালাম ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম ওনার বারো সন্তান ওনার এক আরেক নাম বাণী ইসরাইল ওনার বারো সন্তান এখান থেকেই বাণী ইসরাইল ওদের আদি নিবাস তো ছিল এই ফিলিস্তিনে ওরা চেয়েছে ওই জায়গায় এসে সেই আদি নিবাসে তারা বসবাস করার জন্য একটা সময় লম্বা ইতিহাস সংক্ষিপ্ত কথা হঠাৎ করে চলে আসছে দানা আসার আগে তারা প্রেক্ষাপট তৈরি করেছে আসছে তো সাতচল্লিশে এর আগে পঞ্চাশ বছর ধরে ওই জায়গায় আসার মতো পরিবেশ তারা তৈরি করেছে একটা সময় তারা কৃষি কাজ করার জন্য আসত ফিলিস্তিনে কাজ করত আর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ধনী ধনী ইয়াহুদিরা ওদেরকে টাকা দিয়া বলত যে তোরা ওই জায়গায় গিয়া জমি কিনবি ফিলিস্তিনের মানুষও বুঝে নাই তারা ইয়াহুদিদের কাছে বেশ কয়েক গুণ দামে জমি বিক্রয় শুরু করছে এক টাকার মাল যদি কেউ দশ টাকা পায় এটা বেচতে তো আর চুপ করে বসে থাকবে ওই সময় আরবের কিছু আয়ালেন তাদেরকে মানা করছে যে এটা বিক্রয় করো না এটা ঠিক হবে না সাথে সাথে আশরাফ আলী থানবির রহমাতুল্লাহ আলাইহি সহ আমাদের আকাবির দাওবান দাওবানদের ওলামায়ে কেরাম বলেছে যে মুসলিম ভূখণ্ডের এই জমিগুলো ইহুদীদের কাছে বিক্রয় করা জায়েজ হবে না কিন্তু কিছু মানুষ ওলামা একরামের ফতোয়া শুনে না ওলামা একরামের কথা তাদের গায়ে বিষের মতো লাগে স্বাধীনতা পরবর্তীকালীন সময় একাত্তরের পরে যখন এই দেশে ঝাঁকে ঝাঁকে এনজিওরা ঢুকতেছিল আমাদের আকামিকরা মানা করেছে যে এই দেশ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা স্বাধীন করতে পেরেছি এই দেশ আমরা আবার করতে পারবো এনজিওরা ঢুকছে কিসের নামে মানুষকে দরিদ্র বিমোচনের নামে মানুষকে স্বাবলম্বী করার নামে ঢুইকা এক সময় এদেশে এমন ভাবে তারা পেতে বসছে যে তারা এদেশ থেকে গরিবের রক্ত চুষে টাকা নেওয়ার সাথে সাথে গরিবদেরকে সরল মুসলমানদেরকে বেইমান বানানোর মিশন চালিয়ে যাচ্ছে ঠিক কিনা বলো একটা জিনিস ওলামায়ে কেরামের দূরদর্শী নজর তারা যেটা অনুধাবন করতে পারেন আমরা সাধারণ মানুষ পারি না এজন্য বিজ্ঞ আলামা একরামের কথা ওই সময় আমাদের দেশের মানুষ শুনে নাই কি বলছে যে হুজুরা উন্নতি চায় না চায় না কেউ আমাদের একটু সহযোগিতা করুক আমাদের দেশটা গড়ে দিই কিন্তু কি হলো আজ এমনও ঘটনা অনেক জায়গায় শোনা যায় সুদের উপরে টাকা নিছে এনজিওর কাছ থেকে সেই টাকা দিতে না পারার কারণে পরনের শাড়ি পর্যন্ত খুলে নিয়ে যান ওই সময় মারা করছিল আরব বিশ্বের অলামায়করা উল্লেখযোগ্য অলামায়করা দেওবন্দের অলামা একরাম ফতোয়া পর্যন্ত দিয়েছে বিক্রয় করা বৈধ হবে কিন্তু তারা বলছে যে আমরা এক টাকার মাল দশ টাকা বিক্রয় করতে দিয়ে দেওয়া সুবিধা এক সময় বিপুল এরিয়া তারা কিনে নিয়েছে মুসলমানদের কাছ থেকে আচ্ছা এই দেশে ইংরেজরা যখন আসলো দেশ দখলের নামে তো আসে না ইংরেজরা এই দেশে আসছে ব্যবসা করার নাম দিয়ে তাই না ব্যবসা করার জন্য তারা আসছে ব্যবসা করার জন্য আসবে তাদের দেশের পণ্য এই দেশে আনবে তারা এই দেশ থেকে নিবেই পাবে একটা সময় এই দেশের ওই সময়ের শাসকদের সাথে তাদের সক্ষতা হয়েছে শাসকদের কাছ থেকে বিশাল এরিয়া তারা তাদের ব্যবসায়িক জোন হিসাবে বানাইছে এক সময় ঘিরে দিয়েছে সময়ের সাথে সাথে ব্যবসার পরিধি বাড়ছে জমি বেশি দরকার হয়েছে একটা সময় তারা শাসকের কাছ থেকে আদেশ নিয়েছে অর্ডার নিয়ে যে আমাদের এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য পার্সোনাল সিকিউরিটি দরকার এই পার্সোনাল নিরাপত্তার নাম দিয়ে সৈন্যদেরকে এই দেশে আস্তে আস্তে তারা আনছে আনতে আনতে এক সময় এই ব্যবসার নামে আসা ইংরেজ বেনিয়ারা একটা সময় এই দেশ দখল দিয়া দুই শত বছর শাসন করেছে কয় বছর আইসা বসছিল কিসের নামে ব্যবসার নামে আইসা কি করছে রাষ্ট্র দখল দিয়েছে এর পেছনে অনেক কথা কথাগুলোর সাথে আর কথা বলা দরকার এখনো আমাদের আকাবিরে বাংলাদেশ সহ অনেক দেশের মানুষেরা টিটকারি করে তা আপনারা তো সেই মোল্লা যেই মোল্লারা আপনারা ইংরেজি শিক্ষা হারাম করছিলেন কি বলছিলেন ইংরেজি শেখা হারাম একটা জিনিস বুঝতে হবে ফতোয়া এটা বিজ্ঞ কেরাম দিবেন দেওয়ার সময় স্থান কাল পাত্র অবস্থা বহুত কিছু অবলোকন করে একটা ফতোয়া দিতে হয় ওই সময় কেন ফতোয়া দিয়েছিলেন তো এই দেশ থেকে লক্ষ লক্ষ সৈন্য আনে নাই দেশে তারাও জানতো এই দেশে যদি আমাদের ক্ষমতা ধরতে হয় তাহলে এদের সাথে আমাদের লড়াই করে জিততে হবে এখন তাদের একটা সময় যুদ্ধ করার জন্য সৈনিক দরকার তারা তাদের সেনাবাহিনীতে নিয়োগ দিল কোন নামে নিয়োগ দিছে বলে সবাই ঢুকতে পারবা শুধুমাত্র যদি ইংরেজি ভাষা শিখতে পারো সৈনিকরা ইংরেজিতে ইংরেজিতে কথা বলে অফিসাররা কমান্ড দিবে এখন সৈনিক যদি ইংরেজি না ইংরেজ জানে এ কি বলে ও কি বলে বুঝবে না কোন বুঝবে বলেন বুঝবে না এখন দলে দলে মুসলমানের সন্তানেরা ইংরেজি শেখা শুরু করছে কেন ইংরেজি সেনাবাহিনীতে ঢোকার জন্য চাকরি পাওয়ার জন্য মোটাঙ্কের মাইনে পাওয়ার জন্য বেতন পাওয়ার জন্য এখন বলেন বালাকোটের ময়দানে যুদ্ধ হইছে ওইখানে ইংরেজরা যুদ্ধ করছে সামেলির ময়দানে ইংরেজদের সাথে ওলামা একরামের যুদ্ধ হয়েছে ইংরেজদের সাথে মুসলমানদের যেই যুদ্ধ এটা রাষ্ট্রীয় যুদ্ধের সাথে শুধু সম্পৃক্ত তা নয় প্রত্যেকটা যুদ্ধ ছিল ইমান আর কুফরের লড়াই ঠিক কিনা এই যে যুদ্ধ হইছে ইংরেজ সেনাবাহিনীতে হাজার হাজার মুসলমানের সন্তানেরা ইংরেজ সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ করেছে যুদ্ধ কাদের বিপক্ষে করেছে বলে যুদ্ধ করেছে শৈফুল হিন মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহের বিরুদ্ধে হুসাইন আহমদ মাদানি রহমাতুল্লাহ আলাইহের বিরুদ্ধে কাসেম মানুতুবির বিরুদ্ধে মুসলমানের সন্তানেরা ইংরেজ সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ করেছে ইংরেজি শিখে তাদের সেনাবাহিনীতে ঢুকে মুসলমানদের বিরুদ্ধে চালনা করেছে এখন বলেন তো একজন মুসলমান যদি অপর আর এক মুসলমানের বিপক্ষে গুলি চালায় যে মুসলমানেরা ইসলামের পক্ষে বলতেছে দ্বীনের পক্ষে বলতেছে ইমানের পক্ষে বলতেছে তাদের বিরুদ্ধে যদি কোন তাহাজ্জুদ গুজারি ও গুলি চালায় নিঃসন্দেহে ও বেঈমান কোন সন্দেহ এই ইংরেজ সেনাবাহিনীতে হাজার হাজার মুসলমানের সন্ধানের লোক ছিল ইংরেজি শিখে ওরা যুদ্ধ করছে কাদের বিরুদ্ধে ওই সমস্ত মুসলমানদের বিরুদ্ধে যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে তাদের বিরুদ্ধে এই ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে তাহার যুগ গুজারি আছে রোজাদার আছে মুসলমান আছে এরা পাঁচ নামাজ পড়ে রোজার মাসে তাদেরকে এবাদতের জন্য ইসরায়েলি সেনাবাহিনীতে আমাদের ফ্যাসিলিটি দেওয়া হয় কিন্তু তারা যুদ্ধ করতেছে কার বিরুদ্ধে বেজার বিরুদ্ধে মনে রাখবেন এই যুদ্ধ যদিও দেখতেছেন গাজ্জা উপত্যকার মুসলমানের বিরুদ্ধে চলতেছে আর আমাদের দেশের কয়েকটা দালাল ওই ইসরায়েলি ইসরায়েলি ভিসা নিয়ে মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করে লাইভ দিচ্ছে যে দেখো কোথায় মসজিদুল আকসার কিছুই হয় নাই দিচ্ছে নাই বলেন ওরা তো দূরদর্শী জ্ঞান ওদের নেয় অথচ আপনারা হয়তো গতকাল বা তার আগামী দিনের বিষয়টা জেনে থাকবেন তাইতুল্ল খাদ্দাস এরিয়ার বিপরীত মসজিদ শুধু একটা না অনেকগুলা এক মসজিদের খতিব ইসরাইলের বিরুদ্ধে বলার কারণে গাজার মুসলিমদের পক্ষে বলার কারণে তাদের গ্রেফতার করা হয়েছে কেন এই যে গাজার মুসলমানদেরকে নিশ্চিন্ত করার মাধ্যমে ধীরে ধীরে পরিপূর্ণভাবে তারা মসজিদুল আফসাকে পরিপূর্ণ গ্রাস করার চালাচ্ছে মনে রাখতে হবে বাইতুল মুকাদ্দাস পরিপূর্ণভাবে দখল দেওয়ার যেই মিশন তাদের এই মিশন বাস্তবায়নের অন্যতম কর্মসূচি হল গাজ্জাকে পরিপূর্ণ নিশ্চিন্ন করে ওটাকেও তাদের আয়ত্তে নিয়ে আসা সেজন্য এগুলো বুঝে না বুঝবে কেমনে আল্লাহ এদের সহি বুঝদান করেন এখন বলতেছিলাম এক কথা থেকে অনেক দূর চলে গেলাম এই ইয়াহুদি জাতি এরা চির অভিশপ্ত জাতি এরা চির অভিশপ্ত জাতি এদের উপরে আল্লাহর লানাত এরা নবী রাসূলদের হত্যাকারী এরা আমার আপনার নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা চালিয়েছে শুধু তাই না একটা সময় নবীজির রওজা মোবারক থেকে লাশ চুরি করার নবীজির দেহ মোবারক চুরি করা চুরি করার অপচেষ্টাও এরা চালিয়েছে এরা এমন এক জাতি এরা দুই হাজার বছরের উপরে উদ্বাস্তুর মতো ঘুরে বেড়িয়েছে ঠিক কিন্তু এরা ওদের ষড়যন্ত্র চক্রান্ত এগুলো কখনোই বাদ দেয় নাই পৃথিবীর যেখানেই তারা গেছে সেখানেই তারা শান্তি বিনষ্ট করেছে আর তাদেরকে এই মধ্যপ্রাচ্যে বাইতুল মোকাদ্দসে তার পাশে তাদেরকে স্থান দেওয়া হয়েছে গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের মধ্যে শান্তি বিনষ্ট করার উদ্দেশ্যে ঠিক কিনা বলুন সম্মানিত উপস্থিতি এক কথা থেকে অনেক দূর গেলাম আসলে আফসোসের বিষয় যে গাজ্জার নিরহ মুসলমান ওইখানে নিরস্ত্র মানুষদেরকে হত্যা করা হচ্ছে অথচ দেখুন রসুল আকরম সাল্লাসাল্লাম যখন কোথাও কোন সেনাবাহিনী প্রেরণ করতেন যুদ্ধের জন্য কোন বাহিনী যখন নবীজি প্রেরণ করতেন নবীজি সাল্লাসাল্লাম যেই নির্দেশনাগুলো দিতেন এর মধ্যে নির্দেশনাগুলো এরকম ছিল যে খবরদার তোমরা রাস্তায় যাওয়ার সময় কোনো গাছ নষ্ট করবা না ফসল নষ্ট করবা না কোনো কিছু আগুন দিয়ে পুড়াইয়া দিবা না নিরস্ত্র কাউকে আঘাত করবা না শিশুদের হত্যা করবা না নারীদের হত্যা করবা না তারপরে বৃদ্ধদের হত্যা করবা না আবার যুদ্ধের ময়দানে যাদের সাথে যুদ্ধ হচ্ছে প্রতিপক্ষ যদি তোমাদের অস্ত্রের আঘাতে মারা যায় খবরদার তাদের লাশ বিকৃত করবা না কিন্তু আমরা কি দেখলাম বিশ্ব মানবতাকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে আমেরিকার সর্বোচ্চ সহযোগিতায় এই জালেম ইসরায়েলিরা এই জালেম ইহুদিরা নির্বিচারে পঞ্চাশ হাজারের উপরে অফিসিয়াল হিসাব পঞ্চাশ হাজার প্রায় অর্ধ লক্ষের উপরে নিরস্ত্র মুসলমানদের হত্যা করেছে যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় শিশু এবং নারী ঠিক কিনা বলে অথচ দেখো গোটা মানবতা নিষ্ঠুর গোটা মানবতা নিষ্ঠুর আমরা অনেক সময় আফসোস করি আরে চতুর্দিকে তো আরব দেশ মুসলমানেরা মধ্যে ইসরাইল এরা যদি চার দিক থেকে থুথু নিক্ষেপ করে তাতেও তো তারা শেষ হয়ে যাওয়ার কথা মনে রাখতে হবে মনে রাখতে হবে বাস্তবতা হলো এইটা যে আরব শাসকেরা আজকে যে আরাম আয়েসে স্বর্ণের কমটে বাথরুম করে পায়খানা করে স্বর্ণের সিঁড়ি দিয়ে বিমান থেকে নামে এই সুযোগ সুবিধা তারা চুপ থাকার শর্তেই ভোগ করতেছে ঠিক কিনা বলেন এখানে ইসরায়েলিরা বসবে ইহুদিদের বসতি স্থাপন হবে ফিলিস্তিনিদেরকে নিশ্চিন্ন করা হবে তোমরা যদি চুপ থাকো ক্ষমতায় থাকতে পারবা রাজপ্রাসাদে থাকতে পারবা ভোগ বিলাসিতার সাথে জীবন করতে পারবা এটা বাস্তব যদি আরব বিশ্বের শাসকেরা জবান দিয়ে এই জালেমদের বিরুদ্ধে আওয়াজ তুলে ওরা জানে আমাদের সিংহাসন আর টিকবে না এজন্য তারা কোনো কথা বলবে কিন্তু আমরা তো مسلمان ایک دہر رہے مسلمان